আসসালামু আলাইকুম, আমি এমডি Arman Hussain স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। দর্শকবৃন্দ, কথা বলবো থাইল্যান্ডের মেডিকেল ভিসা কীভাবে করবেন। বর্তমানে যেহেতু ভারতে ভিসা পেতে আমাদের অনেকটাই প্রবলেম হচ্ছে, বিশেষ করে ভারতের মেডিকেল ভিসা এবং অন্য অন্য ভিসাগুলো পেতে একটু জটিলতা সৃষ্টি হচ্ছে, তাই আমরা বিকল্প হিসাবে চিন্তা করতে পারি থাইল্যান্ড। আমরা অল্প খরচে কীভাবে থাইল্যান্ডে ভিসাটা নিতে পারি এবং কী কী ডকুমেন্টস প্রয়োজন পড়বে সেই সমস্ত বিষয় আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেট আপনি পাবেন সবার আগে। দর্শক, আপনি যদি থাইল্যান্ডের মেডিকেল ভিসা করতে চান, কী কী ডকুমেন্টস লাগবে তারপরও আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি। পাসপোর্ট লাগবে, অবশ্যই সেটা 6 মাস মেয়াদ থাকতে হবে এবং পুরাতন পাসপোর্ট যেগুলো আছে সেগুলো সবগুলোই লাগবে। যদি না থাকে তাহলে হচ্ছে আপনাকে লস পাসপোর্ট হিসাবে আপনার জিডি কপি তাদেরকে প্রোভাইড করতে হবে। 35 বাই 45 mm ম্যাট পেপারে অথবা ল্যাব প্রিন্টের ছবি, সেটা সদ্য তোলা রঙিন ছবি, সেটাকেই কিন্তু তাদেরকে প্রোভাইড করতে হবে। ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন পড়বে 6 মাসের এবং ব্যাংক সার্টিফিকেট যেটা আছে সেটাও, সেই ক্ষেত্রে আপনার নিজের কোম্পানি থাকলে কোম্পানির অ্যাকাউন্টও দিতে পারেন অথবা পার্সোনাল অ্যাকাউন্ট থাকলে সেই পার্সোনাল অ্যাকাউন্টও তাদেরকে প্রোভাইড আপনি করতে পারেন। যদি ফ্যামিলি নিয়ে যেতে চান, বিবাহিত হয়ে থাকেন, তাহলে নিকাহনামার কপি এবং সেটাকে অনুবাদ করা যে অ্যাফিডেভিটের ফটোকপি, অরিজিনাল কপি তাদেরকে প্রোভাইড করতে হবে। যদি ব্যবসায়ী হয়ে থাকেন ট্রেড লাইসেন্স কপি দেবেন, ভিজিটিং কার্ড দিবেন। যদি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে কোম্পানি থেকে ছুটির পেপার দিবেন, প্রত্যয়নপত্র, ভিজিটিং কার্ড এগুলো দিবেন। অফিসিয়াল আইডি কার্ড থাকলে জব আইডি কার্ড সেটা তাদেরকে প্রোভাইড করবেন। মেডিকেল রিপোর্টস কী লাগবে সেটা যদি বলতে যাই, মেডিকেল যে বাংলাদেশে যে রিপোর্টগুলো রয়েছে, অর্থাৎ বাংলাদেশে যেই যেই হসপিটালে আপনি ডাক্তার দেখিয়েছেন সমস্ত রিপোর্টসগুলো কিন্তু আপনার প্রয়োজন পড়বে। থাইল্যান্ডের যেই হসপিটাল আপনি যেতে চান, যদি ব্যক্তিগত কোনো চয়েস থাকে তাহলে সেই হসপিটাল থেকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। আর যদি কোনো এজেন্সির সহযোগিতা নিতে চান তাহলে তাদের মাধ্যমে পরামর্শ ভিত্তিক যেখানে ভালোভাবে ট্রিটমেন্ট করতে সেখান থেকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। তার সাথে আপনার ভিসা ইনভাইটেশন নিয়ে আসবেন। এম্বাসি বরাবর সেটা উল্লেখ করা থাকবে আপনি কি কাজে কি কোন হসপিটালে যেতে চাচ্ছেন, কত তারিখে যেতে চাচ্ছেন, আপনাকে যেন ভিসাটা তারা প্রদান করে। সেই ভিসা ইনভাইটেশন লেটারটা কিন্তু আপনাকে থাইল্যান্ডের কোনো একটা হসপিটাল থেকে নিয়ে আসতে হবে। থাইল্যান্ডের মেডিকেল ভিসার ব্যাপারে যদি কোনো সহযোগিতা প্রয়োজন পড়ে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সর্বোচ্চ সহযোগিতা করে আপনাকে থাইল্যান্ডের মেডিকেল ভিসাটা যেন আপনি পান সে ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। দর্শক বন্ধু, ভিডিওটা আর লম্বা করছি না। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও আপনি যদি পেতে চান তাহলে mk travels ইন্টারন্যাশনালের সাথে থাকুন। আজ এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।